রান্না পুজো হোক বা শীতল ষষ্ঠী, ওদিকে গোটা সেদ্ধর সাথে বা দুর্গাপুজোয় দশমীতে যে panta bhat খাওয়ার আমাদের যে একটা সবসময় চাহিদা থাকে যে একটা অকেশন চাই আর panta bhat খাবো, তার উপরে কলকাতায় পারদ মানে ছুঁয়েছে বিয়াল্লিশ ডিগ্রি, গরমে পারা যাচ্ছে না, লোকে পাগলের মতো একটা অবস্থা, বাইরে তো বেরোচ্ছেই না, বাড়িতে বসে খাচ্ছে panta bhat. শুধু যে বাড়িতে বসে panta bhat খেতে হবে এরকমটা নয়, রাস্তায় বেরোচ্ছেন রিচ কিছু না খেয়ে খাবেন panta bhat, সেই খোঁজ সেই খোঁজ নিয়ে আজকে আমরা চলে এসেছি Jadavpur eight B bus stand, the chef. তো চলুন দেখে নেওয়া যাক ওনারা panta bhat কত দামে বিক্রি করছে, কি কি সাথে দিচ্ছে। চলুন। এসে তো গেছি panta bhat খেতে, তবে আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি। panta bhat খেলে অনেকেই মনে করেন মানে যেটা ভাতের সাথে রিলেটেবল, যে ভাত বা panta bhat খেলে ওজন বাড়ে, সেটা কিন্তু একেবারেই ভুল। মানে অনেকেই যারা আর কি নিজেরা মানে panta bhat খাচ্ছেন, তারা মানে প্রত্যক্ষ করছেন, তারা নিজেরা বলেছেন যে panta bhat খেলে ওজন কিন্তু কমছে। ওজন কমছে বলাটা হয়তো একটু বাড়াবাড়ি, তবে ওজন বাড়ছে না, এই তথ্যটুকু আমি আপনাদেরকে দিতে পারি। এবার আমি নিজেও খেয়ে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। গরমে হাঁসফাঁস করতে করতে এসে পৌঁছেছি দা শেফে, আর আমার সামনে রয়েছে সেই মানে সবার পছন্দের panta bhat, আর তার সঙ্গে আনুষঙ্গিক আমাদেরই পছন্দের নানান ধরনের জিনিস, মানে একাধিক। আমি তো নিজে বলবো না এটা, আমি রেস্তোরাঁর সাথেই যুক্ত বিবেক রয়কে বলবো যে একটু বলে দিতে যে কি কি আছে এখানে।
panta bhat, পেঁয়াজ, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, সাথে পেয়ে যাবেন আপনি আলুর ভর্তা, পেঁয়াজি, আমাদের বেগুন ভাজা, খোসার ভর্তা, ডালের বড়া, নরম আলু ভাজা।
আলুর ভর্তা, বাপরে বাপ, এ তো বিশাল মেনু। মানে আহ, আগে একটু বলে দিন যে দামটা কত হবে, এত বড় মেনু।
এইটার দাম আমাদের আমরা রেখেছি থ্রি নাইনটি নাইন।
আর যদি মানে এত কিছু তো সবসময় একার পক্ষে খাওয়া সম্ভব হয় না, কেউ যদি চায় যে একটা কিছু দিয়েই এই panta bhatটা খেতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও করতে পারেন। সেটা আপনি হয়তো শুধু panta bhaতের সাথে আপনি কোনো একটা সাইড ডিশের মধ্যে কিছু একটা নিতে চাইছেন, সেক্ষেত্রে আপনার প্রাইস ওয়ান ফর্টি পড়ে যাবে।
তাহলে সেরম হলে দামটা আচ্ছা আচ্ছা, ওয়ান ফর্টি। আর এটা কোথায়, মানে একটু দর্শকদেরও জানা উচিত যে কোথায় দা শেফ তো আছে, আমি দা শেফ বলে সার্চ করে কোথায় আসবে সেটা যদি একটু বলেন।
The chef actually আমাদের যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের উপরেই পুরো মেন, আপনারা আসতেই পারেন, যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের উপরেই পেয়ে যাবেন the chef.
বেশ, তো এই পান্তা ভাতের যে মেনুটা আপনারা অ্যাড করেছেন এটা কবে থেকে এখানে পাওয়া যাচ্ছে?
এটা তো আমাদের গরমে স্টার্টিং করা হয়েছে এবং এখনও চলছে এটা খুব, এবছরই এটা আমাদের শুরু হয়েছে,
মানে এটা কি এবছরই শুরু হয়েছে? বাহ, কাস্টমাররা তার মানে খেয়ে বলছে যে ভালো লাগে।
খুব ভালো রেসপন্স বলছে,
বেশ বেশ, তাহলে আমাকেও একটু সার্ভ করুন, আমিও একটু খেয়ে বলি যে কীরকম।
একদম শিওর।
শুকনো লঙ্কার টেস্টটা মুখে দিতেই পাওয়া যাচ্ছে, মানে এতটাই স্ট্রং গন্ধটা, আর সেরকম ঝাল। পান্তা ভাতের সাথে আর কি চায় মানুষ। এবার নিয়ে নিয়েছি পেঁয়াজি। আর মানে বাড়িতেও যখন আমরা panta bhat খাই, একটা ভাজাভুজি, একটা ওই চপ জাতীয় কিছু না হলে যেন হয় না। তো এখানেও সেটা দেখলাম যে পেঁয়াজি রেখেছে ওনারা, তো আমি এটা নিয়ে নিই, একটুখানি পেঁয়াজি দিয়ে খেয়ে দেখব। যেরকম কড়মড়ে সেরকম ভালো টেস্ট। পান্তা ভাতের সাথে এইগুলো ছাড়া আর কি যায়, মানে এর থেকে বেশি আর কি চাইবো। ভীষণ ভালো, ভীষণ ভালো। সবে আলু ভর্তা পেঁয়াজি হলো, তবে ওদের এখানকার যেটা স্পেশাল উনিও বললেন সেটা হলো কাঁচকলার যে খোসা সেটার ভর্তা। তো এটা একটু না খেলে, মানে না খেয়ে দেখালে খুব খারাপ হবে, তো এটা একটু খেয়ে দেখি কীরকম। আশা করছি এটাও ওই আলু ভর্তার মতো খুব ঝাল হবে। যেটাই মুখে দিচ্ছি ভীষণ ভালো, যেটাই মুখে দিচ্ছি। আমি তো বাকি জিনিসগুলো টেস্ট করব, আপনারাও টেস্ট করতে চাইলে চলে আসুন দ্য শেফে, Jadavpur eight B bus stand, মনে আছে নিশ্চয়ই। ক্যামেরায় সৌমিতা মুখোপাধ্যায়ের সাথে আমি সুকৃতিকা দাস, Zee চব্বিশ ঘন্টা ডিজিটাল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।